বুবলিকে ভেলকিবাজি দেখে এ কেমন মন্তব্য করলেন superstar Shakib Khan. Hello viewers, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ভেলকিবাজি দেখিয়ে ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছিলেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তো শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে নানান অঙ্গি ভঙ্গিতে নানান ভেলকিবাজিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দি হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এক ফটোতে আছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান ভেলকিবাজিতে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দি হয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি। সেটা দেখে অনেকে কমেন্ট করেছিলেন। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, শবনম ইয়াসমিন বুবলিকে ভেলকিবাজি ছবিতে অনেক সুন্দর লাগছে। আর বলেছেন শবনম ইয়াসমিন বুবলিকে লাল জামা পরে অনেক সুন্দর লাগছে, রানীর মতো দেখাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যায়। বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।